আসসালামু আলাইকুম, তোমাদেরকে অনেক শুভেচ্ছা PHYAMA UNIVERSE পক্ষ থেকে। আমরা এখানে দুইটা একই প্রকৃতির অঙ্ক লিখে রাখছি, দেখাই। Two four minus four six six minus eight কৌণিক বিন্দু বিশিষ্ট ত্রিভুজের মধ্যমাত্রয়ের সমীকরণ নির্ণয় করো। এটা একটা অঙ্ক। আবার আমাদের আরেকটা আছে three four five six minus three minus six শীর্ষ বিশিষ্ট ত্রিভুজের মধ্যমাত্রয়ের সমীকরণ নির্ণয় করো। তো আমাদের এখানে একটা ত্রিভুজের কৌণিক বিন্দু বা শীর্ষবিন্দুগুলো দেওয়া আছে, সেই ত্রিভুজের মধ্যমাগুলোর সমীকরণ আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা এখানে প্রথমেই কৌণিক বিন্দুগুলো একটু ধরে নেব। দুইটা অঙ্ক একই রকম, আমি প্রথম অঙ্কটাই করে দেখাই তোমাদেরকে। নাম্বার ওয়ান, ধরি A two four B minus four minus six এবং সি আসছে আমাদের, সরি সি বিন্দু আসছে হচ্ছে সিক্স মাইনাস এইট। আচ্ছা, তো আমরা এটা পেয়ে গেলাম। একটু ধরে নিতে পারি যে মধ্যবিন্দুগুলো কি হবে, তো না ধরলেও সমস্যা নাই, তবে আমরা একটু লিখে নেব। আচ্ছা, এখানে এখানে ত্রিভুজ এ বি সি এর B C C A O A B বাহুর মধ্য বিন্দু যথাক্রমে ডি ই এফ। আমরা এটা ধরে নিলাম যে এই এবিসি ত্রিভুজের বাহুগুলোর মধ্যবিন্দু কি হবে সেটা আমরা একটু ধরে নিলাম। তাহলে আমরা আর অত কিছু বর্ণনা করবো না, আমরা বুঝে গেছি বিসি এর মধ্যবিন্দু ডি। তাহলে আমরা এখানে লিখে দিলাম অতএব ডি বিন্দুর স্থানাঙ্ক, ডি বিন্দুর স্থানাঙ্ক, তাহলে ডি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে বি এবং সি, এই যে বিসি এর মধ্যবিন্দু, তাহলে আমরা লিখছি minus four plus six by two comma minus six minus eight by two. আমরা এখানে একটু লিখে দেবো বিন্দুটা।
One comma minus seven. Okay, আচ্ছা, অতএব ই বিন্দুর স্থানাঙ্ক, তাহলে ই বিন্দু কোনটা কোনটা ছিল আমরা একটু দেখে নেবো। ও সরি, আমাদের এটা ই হবে। তো ই বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে, ই বিন্দু ছিল সি এ এর মধ্যবিন্দু, তার মানে এই সি আর এ, তাহলে আমাদের এখানে হবে two plus six by two comma four minus eight by two equivalent এই বিন্দুটা আমরা পেয়ে যাব ফোর কমা মাইনাস টু। অতএব এফ বিন্দুর স্থানাঙ্ক, এফ বিন্দুর স্থানাঙ্ক আমরা যেটা পাবো, এফ বিন্দু কেমন ছিল আমরা দেখে নেব। এফ হচ্ছে এ বি এর মধ্যবিন্দু ছিল। ওকে, তাহলে এই দুটা two minus four by E বিন্দুর স্থানাঙ্ক ছিল সি এ। ওকে, এফ বিন্দুর স্থানাঙ্ক তাহলে আমাদের two minus six by two, R F বিন্দুর স্থানাঙ্ক ছিল আমাদের এ বি এর মধ্যবিন্দু comma four minus six by two equivalent আমরা এখানে পেয়ে যাচ্ছি minus one minus one. Okay, এই তিনটা বিন্দু আমরা পেয়ে গেলাম। আচ্ছা, এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে, যদি এগুলো হয় তাহলে আমাদের একটা মধ্যমা হলো এডি, একটা মধ্যমা হলো বিই, আর একটা মধ্যে হলো সিএফ। তাহলে আমরা প্রথমে, তোমরা চাইলে চিত্র আঁকতে পারো, চিত্র না আঁকলেও এসব অঙ্কের কোনো সমস্যা নয়। তাহলে লিখলাম অতএব এডি মধ্যমার সমীকরণ। আচ্ছা, মনে রাখবে এই এ বিন্দু আর এই ডি বিন্দু, তাহলে Y minus Y one, Y minus, হ্যাঁ আমরা এই সমীকরণ দিয়ে করবো যে Y minus Y one by X minus X one সমান Y one minus Y two by X one minus X two. Okay, Y minus Y one by X minus X one, ঠিক আছে, আমাদের Y one minus Y two X one, oh sorry X one কিন্তু আমাদের টু ছিল, X one minus X two.
এটা হচ্ছে আমাদের ইলেভেন আর নিচে হচ্ছে ওয়ান। আমরা একবার একটু গুণ করে সাইড চেঞ্জ করে একবারে করে দিতে চাচ্ছি। Eleven x minus twenty two minus y plus four equal zero. তাহলে ফাইনালি আমাদের সমীকরণটা হচ্ছে eleven x minus y minus eighteen equal zero. এটা একটা সরলরেখার সমীকরণ। ওকে, এটি মধ্যমার সমীকরণ এটা। আচ্ছা, এবার আমরা একটু বিই মধ্যমার সমীকরণটা নির্ণয় করব। বিই মধ্যমার সমীকরণ কমা। আচ্ছা, বি বিন্দু আমাদের এটা ছিল আর ই বিন্দুর স্থানাঙ্ক এটা। তাহলে এখানেও আমরা লিখব y minus y one by x minus x one সমান y one minus y two x one minus x two. X two হচ্ছে আমাদের ফোর হচ্ছে x one minus x two. Okay, এখান থেকে y plus six by x plus four equal আমাদের উপরের সমীকরণটা আসছে মাইনাস ফোর আর নিচের সরি সমীকরণ বলতে উপরের ক্যালকুলেশনটা আসছে মাইনাস ফোর, নিচের ক্যালকুলেশনটা আসছে মাইনাস এইট। আমরা একবারে হাফ লিখে দিলাম। আচ্ছা, আড় গুণ করে ক্যালকুলেশনটাও একবারে একদিকে নিয়ে আসতে যাচ্ছি। X plus four minus two y minus twelve equal zero. তাহলে আমাদের ফাইনালি হচ্ছে x minus two y minus eight equal zero. এটা হচ্ছে আমাদের বিই রেখার সমীকরণ। আচ্ছা, বি রেখা বা বি মধ্যমা সমীকরণ। এখন আমরা সি এফ মধ্যমা সমীকরণ নির্ণয় করব, অর্থাৎ সি এফ মধ্যমার সমীকরণ ওয়াই মাইনাস সি এটা আর এফ হলো আমাদের লাস্ট বিন্দুটা, y plus eight by x minus six সমান মাইনাস এইট, সরি এটা হচ্ছে আমাদের মাইনাস এইট প্লাস ওয়ান, এই যেটা minus eight plus one by আমাদের হবে six plus one, six plus one. তাহলে এটা হয়ে যাচ্ছে। আচ্ছা, আমরা একটু একবারে ক্যালকুলেশনটা করার চেষ্টা করি। উপরে হচ্ছে মাইনাস সেভেন আর নিচে হচ্ছে প্লাস সেভেন, তার মানে এই রেজাল্ট আমাদের মাইনাস ওয়ান। ওকে, ওই রেজাল্টটা মাইনাস ওয়ান হলে আমরা লিখলাম এক্স মাইনাস সিক্স সমান মাইনাস ওয়াই মাইনাস এইট। তো ক্যালকুলেশনটা একবারে শেষ করে দিব, তাহলে x plus y plus two সমান জিরো। এটা হলো আমাদের সিএফ মধ্যমা সমীকরণ। তো যখন কোনো ত্রিভুজের তিনটা কৌণিক বিন্দু বা তিনটা শীর্ষবিন্দু দেয়া থাকে, সেই ক্ষেত্রে যদি মধ্যমা সমীকরণ নির্ণয় করতে বলে, আমাদের প্রথমে প্রত্যেকটা বাহুর মধ্যবিন্দু নির্ণয় করতে হবে, এরপরে বিপরীত শীর্ষ এবং ওই মধ্যবিন্দু সংযোজক সরলরেখা সমীকরণ নির্ণয় করতে হবে। এটাই আমরা করলাম এতক্ষণ।